আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আসলাম। ওই যে বলে না যে অনেক কথা লেখার থেকে মুখে বলা অনেক ইজি। প্রথমেই national citizen party মানে জাতীয় নাগরিক পার্টিকে শুভেচ্ছা। অনেকদিন ধরেই আমরা নতুন কাউকে চাচ্ছিলাম এই গতানুগতিক সিস্টেম থেকে বের হওয়ার জন্য। একটা ছোট্ট চেঞ্জও যদি আসে, আমাদের বিশ্বাস সেটা তরুণদের দিয়েই সম্ভব, যেমনটা আমরা ভেবেছিলাম এই ইন্টারিম গভর্নমেন্টকে নিয়েও। আমি মনে করি দ্যাট আপনি যদি কাউকে পছন্দ করে থাকেন তাহলে তাকে কমপ্লিমেন্টের সাথে সাথে তার দোষগুলো ধরায় দেওয়া আপনার জরুরি। এই দলের আত্মপ্রকাশ নিয়ে আমি যতটা খুশি তার থেকে বেশি আমি ব্যথিত। কথা বলতে চাচ্ছিলাম আসলে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতারা ছিল তাদেরকে নিয়ে, স্পেশালি হচ্ছে যে দশজন আর কি এবার মনোনীত হয়েছে তাদেরকে নিয়ে। আপনারা তো আসলে আমাদের মতনই জনগণ ছিলেন একটা সময়, এই কিছুদিন আগেও মনে করেন সাত আট মাস আগেও কিন্তু আপনারা আমাদের মতো ছিলেন। সো আপনারা আমাদের ব্যথাটা না বুঝে ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করছেন সেটা হচ্ছে মানিক মিয়া এভিনিউর মতো একটা রাস্তা আপনারা ব্লক করে আত্মপ্রকাশ করছেন। আমার কালকে লিটারেলি মনে হয়েছে that BNP যে ছয় আগস্ট যে ছয় আগস্ট না পাঁচ আগস্ট একটা মহাসমাবেশ করলো না, ওদের সময় আমরা যে গালিটা দিছি বা আপনারাও যে গালিটা আমাদের সাথে একত্রিত হয়ে দিছিলেন সেই গালিটা আপনাদেরকে দিতে ইচ্ছা করছে, because আপনারা জনগণের দুর্ভোগটা বুঝলেন না। আসলে আপনারা তো এখন জনগণের কাতারেই নেই, আপনারা তো হয়ে গেছেন নেতা। নাহিদ সাহেবকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কালকে আপনি আপনার বক্তব্যের একটা পর্যায়ে আমার যতদূর মনে পড়ে আপনি বলছেন যে বাংলাদেশের ছাত্র সমাজ, বাট বাংলাদেশের ছাত্র সমাজ না, এটা আপনি বলবেন হচ্ছে ঢাকা ভার্সিটি ছাত্র সমাজ। কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ছাড়া তো আপনারা কাউকে রাখেন নাই। আপনারা ভুলে গেছেন দ্যাট আঠারোই জুলাই, মোস্ট প্রবাবলি আঠারোই জুলাই প্রাইভেট ভার্সিটি যদি না থাকতো আপনাদেরকে তো সবাইকে বের করে দেওয়া হয়েছে, আপনাদেরকে ডিবি অফিসে নেওয়া হয়েছে, রাইট? তো আচ্ছা চলেন এই যে এই আপুর ইন্টারভিউটা একটু দেখে আসি।
আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ সেই বুড়া প্রেস রিলিজকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে।
তো আপনাদের তো দেখে মনে হইতেছে দ্যাট সবকিছু আপনারাই করছেন, রাইট? আমরা তো কিছুই করিনি। আমি আমরা বললাম কারণ হচ্ছে আমি হচ্ছে কি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিলং করি, প্লাস আমি হচ্ছে গিয়ে একটা সার্ভিস হোল্ডার। আমি সার্ভিস হোল্ডার হওয়ার পরও কিন্তু প্রত্যেকদিন অফিস ছুটির পর, আগে একটু ওই সময় তো একটু আগে আগে ছুটি দিয়ে দিত সেফটির জন্য, কিন্তু আমি আপনাদের সাথে একত্রিত হওয়ার জন্য অনেক গেছি। এবং আপনারা যদি মানে কোনো এটা নিয়ে ডাউট থাকে আপনারা আমার ফেসবুক পেজে যেয়ে দেখতে পারেন। সো আমরা তো কিছুই করিনি, সব আপনারাই করছেন। আর এই কমিটিটা দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন আমি ঠিক বুঝতে পারতেছি না। ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক আর ওই একই রকম জনগণ আমাদের সাথে আছে, ঠিক না? যেরকম আপনারা বলতেছেন এখন ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের সাথে আছে, বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের সাথে ছিল, কিন্তু আপনারা তাদেরকে পিটায় মধুর ক্যান্টিন থেকে বের করে দিচ্ছেন, ঠিক না? সো এখন আর এই কথাটা আসলে যায় না। তো বাই the way, আপনাদের হয়তোবা মনে হতে পারে দ্যাট আমি আপনাদের এগেনস্টে, আমি হচ্ছে আওয়ামী লীগের দোসর, স্বৈরাচার, এক্সেট্রা এক্সেট্রা। এটার জন্য আপনাদেরকে দাওয়াত দিলাম, আমার প্রোফাইলে একটু ঘুরে আসবেন দ্যাট আমি কি করেছি না করেছি। এবং এখন হচ্ছে অনেকের কাছ থেকে আমার এই মানে ধোলাই বলেন, পচানো বলেন খেতে হয় দ্যাট তোরা তো লাল স্বাধীন, লাল স্বাধীনতার সৈনিক আর কি। আর আপনারা একটা জিনিস মিলাই ফেলেন, মানে আজকে আর কি অনেকদিন পর আর কি কথা বলতেছি, তো এর জন্য বলতেছি দ্যাট আপনারা একাত্তরের সাথে দুই হাজার চব্বিশ মিলাই ফেলতেছেন। আহ এইটা আসলে একটা বুলশিট, রাইট? কারণ হচ্ছে এটা হচ্ছে বিপ্লব আর এটা হচ্ছে একটা দেশ স্বাধীনতার ব্যাপার, দুইটা কখনোই এক হবে না, মানে আমার পার্সপেক্টিভে এক হবে না। আর অ্যাটলিস্ট আপনাদেরকে এই জিনিসগুলো একটু কনসিডার করা উচিত ছিল, যেগুলো আপনারা কনসিডার করতেছেন না। কালকে তো বিভিন্ন জেলা থেকে আপনাদের লোকজন আসছে, পুরা মানিক মিয়া এভিনিউ পুরো ভরে গেছিল, রাইট? তো এই লোকগুলাকে আপনারা একটু খাটাইতে পারেন না দ্যাট আইন শৃঙ্খলার যে এখন যে অবনতি, সেই অবনতির জিনিসগুলো যে আপনারা টেকেল দেওয়া। যেরকম এখন হচ্ছে গিয়ে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে দ্যাট পুলিশকে আপনারা মারতেছেন, হ্যাঁ, কারণ বাজারের একটা ভিডিও আমি সেদিন দেখলাম that handcuff পরায় একটা ছেলেকে নিয়ে যেতে চাচ্ছিল, বাট পরে হচ্ছে গিয়ে সবাই আটকে ওই পুলিশটাকেই মার দিল। তারপর আরো কয়েকটা জায়গায়ও দেখলাম। তো এই জিনিসগুলো আপনাদের একটু মনে হচ্ছে না জিনিসটা ঠিক করার? তো অনেক অবশ্য আপনাদের নেগেটিভ কথা বলে ফেলছি। তো যাই হোক, আমাদের মানে আপনাদের উপর হোপ করা ছাড়া এবং ইউনূস সরকারের উপর হোপ করা ছাড়া আমাদের কোনো গতি নেই। আপনারা হেরে গেলে আসলে আমরাই হেরে যাব, কারণ আমরাই আপনাদের উত্থানের পিছনে আমাদের অনেক ক্রেডিট আছে। মানে আমরা বলতে জনগণ বোঝাচ্ছি, আমার স্পেশালি আমার কথা বোঝাচ্ছি না। আহ আমরা সাধারণ জনগণ যদি আপনাদের সাথে একতা পোষণ না করতাম তাহলে আপনারা এই পর্যায়ে যেতেন না। আর last thing to say is that আমরা স্বৈরাচার সরকার যেটা ছিল সেটার পক্ষে কখনোই ছিলাম না। সো আপনাদেরকে এই নেগেটিভ কথাগুলা বলার কারণ হচ্ছে আপনারা এগুলোর থেকে শিক্ষা নেন, এগুলোর থেকে শোধরানোর চেষ্টা করেন। যখন আপনারা পাওয়ারে চলে গেলেন তখন যদি আপনারা নিজেদেরকে সেই মানে আর কি নেতা ভাবা শুরু করেন আর হচ্ছে জনগণ থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়া শুরু করেন, তাহলে জনগণ আপনাদের সাথে কখনোই থাকবে না। আর জনগণ যদি কখনো না থাকে তখন তার অবস্থা কি হয় তা তো জানেনই।